নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আট ফেব্রুয়ারি শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে তেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে ত্রিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের একাদশী, নক্ষত্র মৃগশিরা। অভিজিৎ সময় এগারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে এক মিনিট থেকে দশটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে নয়টা বেজে এক মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। কর্মজীবীদের জন্য রান্নাকে শখ হিসাবে গ্রহণ করা থেরাপি হিসাবে কাজ করতে পারে। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্যে এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, বিয়ের মৌসুমের কারণে ব্যয় বাড়বে, তাই বাজেট তৈরি করা লাভজনক হবে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চান আজকের দিনটি তাদের পক্ষে শুভ। আন্তর্জাতিক বাজারে অংশীদারদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। এই সময়েই আপনার কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। স্বাস্থ্য স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিত থাকুন এটি গুরুতর কিছু নয়। আজ আপনাকে ছোটখাটো দুইটি আঘাত থেকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। হতে পারে যে ওই আঘাত আপনাকে বিব্রত করতে পারে। আজ আপনাকে প্রচণ্ড সাবধানতার সঙ্গে এক এক পা ফেলতে হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি কাজ শুরু করতে পারেন। গৃহকর্মীরা আজ ঘরোয়া পর্যায়ে কিছু পরিবর্তন আনতে আগ্রহী বলে মনে হতে পারে। আপনি শৈশবের বন্ধুর সাথেও দেখা করতে পারেন। পরিবারের কোনো সদস্যের বিয়ের প্রস্তাব অনুমোদন হতে পারে। দাম্পত্য সম্পর্কে মধুরতা বজায় থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি ভাগ্যবান হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি শান্তিপূর্বক বাড়িতে কোনো ঝগড়ার সমাধান করার চেষ্টা করবেন। যদি আপনার আর পরিবারবর্গের মধ্যে কোনো বচসা হয়ে যায়, তাহলে আপনি নিজেকে সেই সব লোকেদের মধ্যে ঘেরা পাবেন। শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যা আজ সমাধান হবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো নিজের পেশা নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন এবং দ্বিতীয়বার ভাবনা চিন্তা করবেন। তবে এবার কোনো উপযুক্ত লোকের সাহায্য নিন। যেসব পরিকল্পনা বহুদিন ধরে বাস্তবায়িত হয়ে ওঠার জন্য পড়েছিল, এবার সেগুলি এগোতে শুরু করবে। বাড়ি বা বাহনে নিয়োগ করার জন্য বা ঋণের জন্য আবেদন জানাবার জন্য আজ উপযুক্ত দিন। সমস্ত লক্ষণ এই নির্দেশ দিচ্ছে যে এটা খুবই লাভজনক পদক্ষেপ। তাই আপনার কাছে যে পরিবর্তনগুলো হচ্ছে তা উপভোগ করুন ও তার থেকে লাভবান হন। আগামী সময়ে আপনি দেখতে পাবেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ ও বিচক্ষণ সিদ্ধান্ত। স্বাস্থ্য, আপনার জীবনধারা সংগঠিত রাখুন। যে কোনো ধরনের খারাপ অভ্যাসই আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। যদি আপনার শরীর সংক্রান্ত কোন অসুবিধা থাকে তো আজ হল সেই দিন যেদিন এই অসুবিধা দূর করবার উপায় সম্বন্ধে আপনাকে ভাবতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সঙ্গে যাচ্ছে। বাড়িতে কোনো বিশেষ ব্যক্তির আগমনের কারণে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। অবিবাহিত রাশির জাতকরা খুব খুশি হবেন। যদি এমন কেউ থাকে যাকে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, তবে আজ আপনার অনুভূতি প্রকাশ করার দিন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা, চাকরি, আজ অর্থ পাওয়ার বিষয়ে মনে অস্বস্তি, তবে আপনি যদি শান্ত মনে কাজ করেন তবে আপনি আর্থিক লাভের ভালো সুযোগ পাবেন। আপনি আজ ব্যবসা সংক্রান্ত ভালো খবর পেতে পারেন। আপনি আপনার কর্মজীবনে সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং কর্মজীবন সম্পর্কিত দায়িত্ব গ্রহণে আপনি আত্মবিশ্বাসী থাকবেন। আজ আপনি কর্মক্ষেত্রে কোন সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনাকে যত ধরনের কাজে সহায়তা করবে। আপনাকে হয়তো শীঘ্রই কোনো বিশেষ কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। আজকে আপনি কোনো ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন।
এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচড় পড়ার সম্ভাবনা বেশি। সতর্ক থাকুন। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে, আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে ত্রিশ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে ত্রিশ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ একটা কথা মাথায় রাখবেন যে কেউ তবে খুব বেশি বিশ্বাস করবেন না। নববিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের নতুনত্ব আনতে কিছু পরিকল্পনা করতে পারেন। প্রেম জীবনে রোমান্সের সুযোগ আসবে এবং আপনি আপনার প্রিয়জনের সাথে ভালো সময় কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা, চাকরি, টাকা পাওয়ার জন্য আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। যোগব্যায়াম হচ্ছে বলে মনে হচ্ছে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কারোর সাথে ব্যবসা শুরু করার আগে আপনার গবেষণা করুন। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আজ আপনার জন্য বিস্ময় অপেক্ষা করে আছে এমন কেউ হয়তো একদিন আপনার কাজ লক্ষ্য করছিল যার কথা আপনি কখনো ভাবেননি। আজ আপনি কোন কাজের প্রস্তাব পেতে পারেন যা আপনার উন্নতির পথ খুলে দেবে। ব্যবসা সংক্রান্ত কোন নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা কেউ আপনাকে ঠকাতে পারে। যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো। স্বাস্থ্য, প্রতিদিন চিনি কম খেলে ভালো হবে। আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরানো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার করুন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সবকিছু আপনার পক্ষে থাকবে। এমনকি আজও সবকিছু আপনার অনুকূলে থাকলেও আপনাকে এখনও কিছু পদক্ষেপ নিতে হবে, আরও সক্রিয় এবং উদ্যমী হতে হবে। আপনি আপনার নেতৃত্বের গুণাবলী দেখানোর সুযোগ পেতে পারেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন।
বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। কোনো নিকট ব্যক্তির সাথে আপনার সম্পর্কে কোনো তিক্ততা না এসে থাকে তাহলে আপনি তার মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। দুই দিক থেকে প্রচেষ্টারই ফল হবে। পরবর্তীকালেও সম্পর্ক মধুরতার সাথে চলতে থাকবে। ব্যবসা চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফেরত দিন পেতে পারেন। ব্যবসা সফল ও উচ্চতর করবে। শ্রমের যথাযথ সুফল পাওয়ার সম্ভাবনাও রয়েছে। একটি নতুন সম্পত্তির জন্য পরিকল্পনা করা ভালো হবে। চাকুরিজীবীরা তাদের ইচ্ছানুযায়ী কাজ পাবেন। আজ হয়তো অফিসে আপনার কাজ নিয়ে একটু আধটু সমালোচনা হতে পারে। আপনার পছন্দানুযায়ী না হলেও মন দিয়ে শুনুন, কারণ এই ধরনের সমালোচনার মধ্য দিয়ে আপনি কিছু শিখতে পারবেন। ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে। তাই এ সময় কোন বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন, সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসায় প্রলোভনে পা দেবেন না। স্বাস্থ্য, পুরনো কোনো আঘাতের ব্যথা আবার দেখা দিতে পারে। ঠান্ডা বাতাস এবং ঠান্ডা পরিবেশ এড়িয়ে চলুন। আজ হাঁটু আর হাড়ের ব্যথা থেকে সাবধান হন। রোজকার খেলাধুলাগুলি করুন আর জিমে যান। আপনার হাড়জনিত সমস্যার কথা ভাবুন এবং খেয়াল করুন। আজ আপনি কিছুটা ভালো বোধ করবেন আর জিমেও যাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। বাড়িতে সুখের পরিবেশ থাকবে। আপনি আপনার এলাকায় কিছু চলমান কাজে আনন্দের সাথে অবদান রাখতে যাচ্ছেন। আপনি কিছু ভুলে গেলে আপনার সঙ্গী আপনার উপর রেগে যেতে পারে। যারা অবিবাহিত তারা প্রকৃত ভালোবাসা খুঁজে পেতে পারেন। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না। আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। শনি আপনাকে ভালো শক্তি পাঠায় বলে আপনি আজ ওজে বোধ করবেন। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোন সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে।
তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, ভুল খাদ্যাভ্যাসের কারণে ফুড পয়জনিংয়ের মতো সমস্যা হতে পারে। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে, আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোন তর্কে জড়িয়ে যান। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। আজ আপনি বাচ্চাদের সাথে আপনার সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশও আনন্দদায়ক থাকবে। প্রচুর রোমান্টিক সুযোগ আপনার পথে আসছে। অন্য কারো কারণে দাম্পত্য জীবনে উত্তেজনা দেখা দিতে পারে, সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। নিজের মন প্রার্থনা আর ধ্যানের দিকে লাগান আর নিজের ভিতরে শান্তি খোঁজার চেষ্টা করুন। নিজের অন্তরাত্মার পথে চলতে চাইছেন। বাইরের জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে সাফল্য পাবেন হবে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি সাধারণত লাভজনক হবে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। যে কোনো কাজ সম্পন্ন করতে কোনো কসরত রাখবেন না। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন তারা আজ ব্যবসা খুলতে পেরে খুশি হবেন। প্রথমে হয়তো আর্থিক দিকটির কথা ভেবে চিন্তিত হয়ে পড়বেন, তবে সব দিক খোলা রাখলে কোন সমস্যাই কোন দিন চেপে বসতে পারবে না। যারা রাসায়নিক দ্রব্যের প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। যদি আপনি কোনো ল্যাবরেটরিতেও কাজ করেন বা ফ্যাক্টরিতেও কাজ করেন তাহলেও অর্থনৈতিক লাভ আসবে। স্বাস্থ্য, ক্লান্তির কারণে মাথা ব্যথা ও দুর্বলতা দেখা দিতে পারে। খারাপ স্বপ্ন আপনাকে বিব্রত করবে, তাই শোবার আগে ভালো চিন্তা করুন যাতে ঘুম ভালোভাবে আসে। আপনি চিন্তা করবেন না, এটা তো স্বপ্ন মাত্র, দিনের শুরু হাসি নিয়ে করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ইতিবাচক হতে চলেছে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনার ভালোবাসা প্রকাশের এটাই সঠিক সময়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার শুভ রং হালকা নীল। কোনো পারিবারিক কাজের সূত্রে আজকে আপনাকে হয়তো ভ্রমণে যেতে হবে। আপনি হয়তো বিশেষ ভ্রমণের সুযোগ পাবেন। যাদের পাসপোর্ট নেই তারা আবেদনপত্র দিয়ে দিন। আপনার এই ভ্রমণে খুব আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সাশ্রয়ের জন্য সুনির্দিষ্ট প্রচেষ্টা।
পদক্ষেপ নিতে পারে। আজ বিনিয়োগের জন্য একটি ভাল দিন হবে, তবে ব্যয়বহুল কিছুতে বিনিয়োগ করবেন না, কারণ এটি একটি বিশাল ঝুঁকি যা আপনি বর্তমানে বহন করতে পারবেন না। পোশাক সংক্রান্ত ব্যবসায় উন্নতি হবে। চাকরিতে বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে গুরুতর প্রকৃতির হন। আজ আপনি হয়তো কোন প্রস্তাব পাবেন যা আপনার অংশীদারের সঙ্গে করলে ভালো লাভ হবে। তবে কোন বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার অংশীদারের সঙ্গে আলোচনা করুন। যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন ওনার এডভেঞ্চার জনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, মাদক ও ধূমপান থেকে দূরে থাকলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনার হজমে সমস্যা হবার সংকেত রয়েছে। আজ শুদ্ধ নিরামিষ খাবার খান, মিষ্টি আর মদ থেকে দূরে থাকুন। এরকম করতে আপনার অসুবিধাও হতে পারে, কিন্তু দিনের শেষের সুফল দেখে আপনি আশ্চর্য হবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন, সামলে নেবে। আপনার শক্তির পাশাপাশি আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ পরিস্থিতি আপনাকে যতই উত্তেজিত করুক না কেন, বাড়ির শান্তিভঙ্গ হতে দেবেন না। কখনো কখনো নিজের রাগকে চেপে রাখাই বুদ্ধিমানের কাজ। আপনি নিজের রাগকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে রাখুন। রাগ নিয়ন্ত্রণ না করলে আপনজনদের মধ্যে দূরত্ব আসতে পারে। ঝগড়া থেকে আপনার কোনো লাভ হবে না, বরং আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন, অর্জন করার চেষ্টা করুন। একটি বড় বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করা গুরুত্বপূর্ণ। এ সময় ব্যবসায়ীদের খুব বিচক্ষণতার সঙ্গে কাজ করতে হবে। কর ঋণ সংক্রান্ত কার্যক্রম সংগঠিত রাখুন। বেকাররা কল বা ইমেল পেতে পারে যার জন্য তারা অপেক্ষা করছে। আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশ এর প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। যে নতুন বাড়ি আপনি কিনতে চাইছিলেন তার খোঁজ করার জন্য আজ ভালো দিন। যদি আজ আপনি কোনো সিদ্ধান্তে নাও আসেন তাও আপনার বেরিয়ে পড়ে খোঁজ শুরু করা উচিত। আপনি দেখতে পাবেন যে বিভিন্ন অপশানগুলো আপনার সামনে আসবে, তা আপনার নিজের পছন্দ ও দরকারকে বুঝতে সাহায্য করবে এবং আপনার পছন্দকে আরও সহজ করে তুলবে। স্বাস্থ্য, অনেক চেষ্টার পরেও দীর্ঘস্থায়ী রোগ সারাতে সময় লাগতে পারে। আজ সমস্ত দিন আপনার শরীর ঠিক থাকবে। খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান তো আপনাকে বাজারের কেনা খাবার বা জঙ্ক ফুডের অভ্যাস ছেড়ে আহারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার সংযোজন করতে হবে।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উৎসাহে পরিপূর্ণ দেখাবেন। গুরুত্বপূর্ণ আলোচনা করার সময় ছোট বাচ্চাদের দূরে রাখুন। আজ আপনি আপনার সন্ধ্যার সময় আপনার পিতামাতার সেবা করে কাটাবেন। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝর্ণা দিতে পারে। আপনার প্রিয়জন আপনার ভালো বন্ধুর মতো আপনার যত্ন নেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনার তার সাথে সময় কাটানো উচিত যে অনেক দিন ধরে আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। নিজের বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করুন অথবা নিজের পরিবারের সাথে সময় কাটান। আপনার তাদের সাথে সময় কাটানো খুবই ভালো লাগবে আর আপনি অনুভব করবেন যে তারা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। ব্যবসা চাকরি, আজ উপলব্ধ সুযোগের প্রতি সারাদিন নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। ব্যবসায়িক পরিস্থিতি আজ ভালো হবে। বহু বছর ধরে বিক্রি হয়নি এমন জমি আজ ভালো দামে বিক্রি করা যাবে। নতুন যোগদানকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো হবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর প্রেমের ক্ষমতা অনুভব করুন এবং সেই একই জিনিস আপনার জীবনসঙ্গীর সঙ্গে ভাগ করে নিন। আপনার জীবনসঙ্গী শুধুমাত্র আপনার শরীর দেখে নয়, বরং আবেগ এবং পাণ্ডিত্য দ্বারা আকৃষ্ট হবে। আপনি সম্প্রতি হয়তো আপনার কাজে যে উন্নতি লক্ষ্য করছেন তা আপনার ভবিষ্যতে সাফল্যে সাহায্য করবে। যারা ভালো খবরের আশা করছেন বহুদিন ধরে তা আজ পাবেন। আর ছাত্রছাত্রীরাও সাফল্য পাবেন। স্বাস্থ্য, কিছুদিন ধরে চলমান কোনো শারীরিক সমস্যা থেকে আজ আপনি মুক্তি পাবেন। আপনি সুস্থ ও উদ্যমী বোধ করবেন। আজ আপনার ঠান্ডা লেগে কোন অসুখ হতে পারে। আপনার হাত ভালো করে ধোবেন, কেননা আপনার ঠান্ডা লাগা সংক্রান্ত অসুখ করতে পারে। আপনি সাবধানে থাকুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আচার অনুসারে আজ দেবী লক্ষ্মীর পূজা করুন, এটি আপনার জন্য উপকারী হবে। কখনো কখনো আপনার বিক্ষিপ্ত প্রকৃতি আপনার জন্য সমস্যা তৈরি করে, সতর্ক থাকুন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী কিভাবে তার অর্থ ব্যয় করছে তা নিয়ে কিছু তর্ক হতে পারে। আপনার স্ত্রীর জন্য কিছু পরিকল্পনা করতে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। পার্টিকে আপনি সর্বদা মনে রাখবেন। আজ আপনার বাড়ি আত্মীয়দের সাথে ভরা থাকবে। আজ বোধহয় তারা আপনার বাড়িতেই থাকবে, সেজন্যে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যান। আর যদি তারা আপনার বাড়িতে নাও থাকে তাহলেও আপনার দিনচর্যা পরিবর্তন করেই দেবে। ব্যবসা চাকরি, আজ বাড়ির বাইরে যাওয়ার সময় কিছু টাকা পকেটে রাখুন, আপনার সাথে টাকা নিন, কারণ আপনার এটির প্রয়োজন হতে পারে। অপরিচিত কারো সাথে টাকা লেনদেন করবেন না। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন।
যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। আপনার ভুল শুধরে দিলে উপকার হবে। আজ হয়তো কোনো কাজ পেতে বা করতে আপনাকে সামান্য বাধা পেতে হবে। ঘাবড়াবেন না, কিভাবে নিজের কাজ পাওয়া যায় সে চেষ্টা করুন। কাজের ক্ষেত্রে আপনার এই পদক্ষেপে ভালো ফলাফলই পাবেন। আপনি কখনো অন্যের ভালো করেছিলেন, তাই আপনার মনে হবে যে তারই ফল পাচ্ছেন। দান করাতে আপনি কর ছাড় তো পাচ্ছেন। অতীতে অপরের জন্য যে মহৎ কাজ করছেন তাদের আপনি নিজের পাশে পাবেন। আজ আপনি বুঝতে পারবেন যে অন্যের জন্য ভালো করলে অন্যেরাও আপনার ভালো করবে। এইভাবে চিন্তাধারা ইতিবাচক হয়। স্বাস্থ্য, আপনি খুব সুস্থ, কিন্তু আপনার মানসিক স্বাস্থ্য নিয়েও কাজ শুরু করতে হবে। আজই একজন থেরাপিস্ট বা সাইকোলজিস্টের সাথে দেখা করুন। এটি আপনাকে কিছু আবেগ প্রক্রিয়া করতে সাহায্য করবে। আজ আপনার শরীর সম্বন্ধীয় ভালো খবর থাকবে। আজ কিছু এমন খবর পাবেন যে আপনার বন্ধু আপনাকে মদাসক্তি থেকে মুক্ত করতে পারে। এতে আপনার লোকেদের সাথে যুঝবার ক্ষমতা বাড়বে আর আপনার শরীর ভালো থাকবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে চলেছেন, সাবধান। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। নিজের কৌশল আর সাহসের জোরে আপনার পথে আসা সমস্ত অসুবিধার আপনি সমাধান করতে পারবেন। আপনার এই বৈশিষ্ট্যের জাদুর মতো প্রভাব হবে এবং সমস্ত অসুবিধা নিজে থেকেই দূর হয়ে যাবে। নিজের উৎসাহকে বজায় রাখো, কারণ এরই জন্যে আপনার সমস্ত অসুবিধা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি যানবাহন ক্রয় সংক্রান্ত তথ্য পাবেন। কিছু নতুন সুযোগ আসবে যা নিয়ে ভাবতে পারেন। তারুণ্য দেখাতে অর্থ ব্যয় করা এড়িয়ে চলুন। অনলাইনে আপনার যে কোনো পণ্য বিক্রয়ের জন্য রাখলে উপকার হবে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে। সতর্ক থাকুন, আপনার মানসিক শক্তি এখন তুঙ্গে। আজ আপনার যোগাযোগ ক্ষমতা এখন আগের তুলনায় অনেক ভালো। নিজের দক্ষতা এবং নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি চেষ্টা না করে কখনো ব্যর্থতার কথা আগের থেকে ভাববেন না। তাই এখন আনন্দের সঙ্গে নিজের ভালো মুহূর্তগুলিকে উপভোগ করুন। যদি আপনি কোন ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোন কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যাপারে এগিয়ে যান, আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন। স্বাস্থ্য, যারা অসুস্থ ছিলেন তারা তাদের স্বাস্থ্যের উন্নতি দেখতে পারেন। আজ আপনার বিরামের প্রয়োজন, সিনেমা দেখুন।
বন্ধুদের সাথে ফোনে কথা বলুন বা এমন কিছু করুন যাতে আপনার কিঞ্চিত মনোরঞ্জন হয়। আপনি নিজের ওপর বেশি চাপ বাড়াবেন না। আজ আপনাকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার দরকার যাতে আপনি কাজ করার ক্ষমতা আর মনোবল আবার ফিরে পেতে পারেন, যা ক্লান্তি আর চিন্তার দরুন আপনি খুইয়ে ফেলেছেন।